আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্যাপশন তো দেখতে পাইছেন, তো কি কারণে লাইভে আসলাম। তো লাইভে আসার কারণ এই যে দেখেন, আমাদের দিনাজপুর গড়াশহীদ বড় ময়দান, আর এটা আমাদের football মাঠ। তো এই football মাঠেই আগামী 7 তারিখ থেকে আন্ত উপজেলা জুলাই স্মৃতি football টুর্নামেন্ট হবে। আমাদের দিনাজপুরের 14টা টিম নিয়ে, দিনাজপুরে যতগুলো থানা আছে, 13টা থানা, তার মধ্যে পৌরসভা, মোট 14টা টিম নিয়ে এখানে 7 তারিখ থেকে football টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যে মাঠের ঘাস কাটা হচ্ছে। যেহেতু আপনারা যারা দিনাজপুর বড় মাঠে আসেন তারা জানেন যে মাঠের অবস্থা বর্তমান ভালো, কিন্তু অনেক ঘাস, এই ঘাস কাটে ঠিক করা হচ্ছে। তো ইনশাআল্লাহ 7 তারিখ থেকে এখানে একটা জমজমাট football টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আমাদের দিনাজপুরের সকল তারকা প্লেয়াররা এতে অংশগ্রহণ করবে। দিনাজপুরের 13টা থানা আর দিনাজপুর পৌরসভা, মোট 14টা টিম। 14টা টিমের সব তারকা প্লেয়াররা এখানে অংশগ্রহণ করবে। যেহেতু এটা থানা ভিত্তিক টুর্নামেন্ট, তো সেই লক্ষ্যে মাঠটি অনেক সুন্দর করার লক্ষ্যে কাজ চলছে। এই আমাদের সবুজ ভাই, তারপর আমাদের শ্রদ্ধেয় সোহেল ভাই। হ্যাঁ সবুজ ভাই, কি খবর?
আমাদের মাঠ অনেক সুন্দর হচ্ছে, খেলার উপযোগী মাঠ হয়ে যাচ্ছে। আমরা এই মাঠ আমরা মানে অনেক সুন্দর পাচ্ছি। আমাদের বড় ভাই আমাদেরকে মাঠটা সুন্দর করে করে দিচ্ছে। টুর্নামেন্টের পর আমরা খুব অসাধারণ আমরা প্র্যাকটিস করতে পারবো, আর আমাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনারা প্রতিদিন 7 তারিখ থেকে এই মাঠে উদ্বোধন, আপনারা সকলেই খেলা দেখতে আসবেন বড় মাঠে।
খেলা তো জমজমাট খেলা হবে, ইনশাআল্লাহ।
জমজমাট খেলা হবে ইনশাআল্লাহ।
এই যে আমাদের দিনাজপুরের গোলকিপার, কি অবস্থা মেহেদি, কেমন কেমন লাগতেছে মাঠ?
অনেক ভালো লাগতেছে ভাই, তবে মাঠটা অনেক জায়গায় খাল হয়ে আছে। বড় ভাইদের উদ্দেশ্যে বলতেছি, এই জায়গাগুলোতে মাটি ফেলায় মাঠটা কাভার যাতে করে দেয়, তাহলে আরো ভালো হবে।
যাক, ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ।
কারণ এই খালগুলাতে পা পড়লে অনেক প্লেয়ারদের পা ভেসকে যায়।
হ্যাঁ,
এটাই অনুরোধ থাকবে বড় ভাইদের কাছে।
ধন্যবাদ মেহেদিকে। এই যে চলতেছে, এই আমাদের রুবেল পরিশ্রমী, সব জায়গায় সে পরিশ্রমী, খেলার মাঠেও মাঠ ঠিক করাতে সব জায়গায় সে পরিশ্রম করে যাচ্ছে।
এই যে আমাদের সোহেল ভাই, শ্রদ্ধেয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই, টুর্নামেন্টটা কেমন হবে ভাই?
না, আশা করি তো দিনাজপুর জেলা তো যত সব football প্লেয়ার আছে, আমি মনে করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে দিনাজপুর জেলায় প্রতিভাবান football প্লেয়ার আছে। যদি আমরা প্রত্যেকটা উপজেলাতে প্লেয়ার নিয়ে খেলতে পারি, টুর্নামেন্টটা হবে একদম দেখার মতো এবং খুব ভালো মানের একটা টুর্নামেন্ট হবে।
যাক, ইনশাআল্লাহ। যাক, মাঠ তো পুরো ভালো মতো ঠিক করা হবে না ভাই?
না, ইনশাআল্লাহ মাঠ নিয়ে কোনো রকম আমরা কারো অভিযোগ রাখবো না। আমাদের যথেষ্ট চেষ্টা থাকবে মাঠটাকে খেলার উপযোগী করে তোলার জন্য।
তো ধন্যবাদ ভাইকে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কত সুন্দর।
যাক, এই যে ওইদিকের অবস্থা দেখেন, কয়দিন আগে ঘাস ছিল এরকম মাঠের, আর এখন কি সুন্দর পরিবেশ করা হচ্ছে, সুন্দর। আর এই যে এগুলাও কাটা হবে, যে এটা ড্রোন শুট নেওয়ার জন্য মাঠের ডিজাইন করে কাটা হচ্ছে। সোহেল ভাইকে আমার সালাম দিন। অবশ্যই ভাই, ইনশাল্লাহ। আমাদের আহসান হাবিব, হাবিব হচ্ছে আমাদের আপেল, দিনাজপুর বিরল উপজেলার কোচ, রেফারি, সব কিছু অলরাউন্ডার। এককালে ভালো প্লেয়ার ছিল, এখন ভালো কোচ, ভালো প্লেয়ার। যাক ভাই, তোমার টিমের জন্য শুভকামনা রইলো, ভালো টিম নিয়ে আসো। আর আমরা জানি বিরল টিম অনেক ভালো হবে এবার। সানোয়ার রাব্বি ভাই, প্র্যাকটিস আজকে হবে কি জানি না, তবে 7 তারিখ থেকে এই মাঠে আন্ত উপজেলা football টুর্নামেন্ট, যেটা দিনাজপুরে থানা কাপ নামে আগে হইতো স্টেডিয়ামে, তো স্টেডিয়ামে তো আর্মিরা থাকার কারণে আমরা ওই মাঠটা পাচ্ছি না, তো এই মাঠেই আমাদের থানা কাপটা অনুষ্ঠিত হবে। এই থানা কাপটাই এখন আন্তঃ জুলাই স্মৃতি হিসেবে নাম আসতেছে। তো ওই যেটা দিনাজপুরে ঐতিহ্যবাহী আগে থানা কাপ হতো, সেটাই এখানে হবে। যাক, আমাদের দিনাজপুরের সিনিয়র বড় ভাইদের সার্বিক সহযোগিতায়, জেলা প্রশাসকের সহযোগিতায়, আমাদের নুরে আলম খোকন ভাইয়ের সহযোগিতায়, তবে সোহেল ভাইয়ের সহযোগিতায়, সবার সহযোগিতায় টুর্নামেন্টটা সুন্দর হবে, সেই লক্ষ্যে কাজ চলতেছে। তো সবাইকে পরিশেষে বলতে চাই যে 7 তারিখ থেকে জমজমাট football টুর্নামেন্ট হবে এখানে। সবাই অধীর আগ্রহে অনেকদিন ধরে অপেক্ষা করছে, তো অপেক্ষার পালা শেষ। মাঠের কাজ যেহেতু শুরু হয়েছে, তো অবশ্যই খেলা শুরু হবে। তো 7 তারিখ থেকে ফিক্সচারও হয়ে গেছে, ইনশাল্লাহ আপনারা সবাই রেডি থাকেন আর চলে আসবেন 7 তারিখ থেকে এই বড় মাঠে জমজমাট football লড়াইটা উপভোগ করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।